তো আমাদের এখানে এখন যে ক্লাসটা চলতেছে এটা হচ্ছে গার্মেন্টসের কাজ শিখে যারা দেশের বাইরে যাবে তাদেরকে আমরা প্রশিক্ষণগুলো দিচ্ছি। আমাদের এখানে 5 থেকে 6 জন আছে এরকম, বিভিন্ন কান্ট্রিতে তারা যাবে এই কাজগুলো শিখে। তো এখানে যারা আসে ঢাকার বাহির থেকে তাদেরকে আমরা এক মাস মেয়াদি যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো করিয়ে থাকি। যেমন আপনার এখানে প্রত্যেক দিন 5 থেকে 6 ঘন্টা করে তাদেরকে ক্লাস করাই। তো অনেকেই অলরেডি চলে গিয়েছে ক্লাস করে, তারা সকালে এসেছে এবং এনারা হচ্ছে এসেছে একটার দিকে, একটা থেকে একদম 5টা 6টা পর্যন্ত, যে পর্যন্ত আমাদের কাজ শেষ না হয় আমরা এই কাজগুলো তাদেরকে করিয়ে থাকি। তো এখান থেকে আপনারা কাজগুলো করে খুব সহজেই আপনারা ইতালি, রোমানিয়া, জর্দান, মরিচাস, তিরগিস্তান এসব দেশে গিয়ে কাজগুলো করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই, ও মাত্র ম্যাট্রিক পাস করে তারপরে ও হচ্ছে ডিপ্লোমাতে ভর্তি হয়েছিল। তো এখনও টার্গেট করেছে যে ও গার্মেন্টসের কাজগুলো শিখে বাইরে যাবে। তো সেই লক্ষ্যে কাজগুলো করতেছে প্রায় এক মাস ধরে।
তো যারা ডিপ্লোমা পাস করে বসে আছেন তারাও কিন্তু আমাদের এখানে এসে কাজগুলো শিখতে পারেন। যারা ডিপ্লোমা পাস আছে তারা আমাদের এখান থেকে গার্মেন্টসের সুইং মেশিন মেকানিক প্রশিক্ষণগুলো করতে পারেন। মাত্র 2 মাস মেয়াদি এই প্রশিক্ষণগুলো করে আপনার ডিপ্লোমা সার্টিফিকেট প্লাস আপনার যে প্রশিক্ষণের যে আপনার স্কিল, এই দুইটা দিয়েই কিন্তু আপনি গার্মেন্টসে মেকানিক হিসেবে চাকরি নিতে পারবেন। তো মেকানিক হিসেবে যে স্যালারিটা ফার্স্টেই আপনার 25 থেকে 30 হাজার টাকা হবে এবং যারা অপারেটর হিসেবে কাজগুলো শিখবেন তাদের 18 থেকে 20 হাজার টাকা স্যালারি হবে। তো আপনারা চাইলে এখানে থেকে খেয়ে প্রশিক্ষণগুলো করতে পারবেন। তো এসএসসি এইচএসসি পাস করে আপনার মূল্যবান সময়টাকে নষ্ট না করে আপনারা চাইলেই গার্মেন্টসের এই অপারেটরের কাজটা শিখতে পারেন। কারণ বর্তমানে আমরা সবাই জানি যে শুধু পড়ালেখার সার্টিফিকেটের কোনো দাম নাই, এক্সট্রা যদি কারিকুলাম আপনার না থাকে তো সেক্ষেত্রে আপনি কিন্তু শুধু সার্টিফিকেট দিয়ে কোথাও চাকরি পাবেন না। বর্তমানে গার্মেন্টসে অপারেটর হিসেবে চাকরি নিতে গেলেও কিন্তু ম্যাট্রিক পাশে একটা সার্টিফিকেট লাগে। তো ঘরে বসে না থেকে আপনারা চাইলে আমাদের এইসব প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ করতে পারেন। তো এই যে ছোট ভাইকে দেখতেছেন, ও প্রশিক্ষণ নিয়ে তিরগিস্তান যাবে। তারপরে যে বড় ভাই আছে ইনিও গার্মেন্টসে চাকরি নিবে। তো এনারা কিন্তু সবাই প্রায় ইন্টার পাস, ম্যাট্রিক পাস। তো আপনারা ঘরে বসে না থেকে কিন্তু 1 থেকে 2 মাস প্রশিক্ষণ করে আপনারা গার্মেন্টসে 20 থেকে 22 হাজার টাকা স্যালারিতে চাকরি নিতে পারবেন। তো যারা এসএসসি এইচএসসি পাস করে বসে আছেন তো তারা চাইলে এই গার্মেন্টসের কাজগুলো শিখতে পারেন। আপনি কেন এই কাজগুলো শিখবেন? এই কাজগুলো শিখে 1 থেকে 2 মাসে আপনি বিভিন্ন গার্মেন্টসে অপারেটর হিসেবে চাকরি নিতে পারবেন। তো বর্তমান গার্মেন্টসে ইন্ডাস্ট্রিতে স্যালারি বেড়েছে, তো সেক্ষেত্রে আপনার লাভটা কি? গার্মেন্টসে একটা নর্মাল অপারেটর হিসেবে আপনি চাকরি করলেও 18 থেকে 20 হাজার টাকা স্যালারিতে চাকরি নিতে পারবেন গার্মেন্টসে।
তো সেক্ষেত্রে ঢাকার মধ্যে যারা আছেন এবং ঢাকার বাইরে যারা আছেন, আপনারা চাইলে আমাদের এখানে এসে থেকে খেয়ে এই কাজগুলো শিখতে পারবেন। আমাদের এখানে overlock machine, fit of the কাঞ্চান, গার্মেন্টসের আমরা শার্ট প্যান্ট গেঞ্জির প্রায় সব ধরনের কাজগুলো শিখিয়ে থাকি। তো আমার ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা ভিডিওগুলো দেখে, আপনারা চাইলে আমার এখানে এসে কাজগুলো শিখতে পারেন। তো সেলাই করার মাধ্যমে যদি মেশিন আপনারা প্রবলেম হয়, তো তারা নিজেরাই এই প্রবলেমগুলো সলভ করতে পারে, গার্মেন্টসে যেটা হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যে কাজগুলো করাচ্ছি, তো খুব সুন্দরভাবে এনারা কাজগুলো শিখতে পারতেছে। মাত্র এক মাস সময়ে আমরা একটা লোককে দক্ষভাবে অপারেটরের কাজগুলো শিখে কমপ্লিটলি শিখিয়ে দিতে পারি। তো আমাদের এখান থেকে যাদেরকে আমরা প্রশিক্ষণ দেই, শুধু অপারেটর না, অপারেটর পাশাপাশি কিছু কিছু মেকানিক্যাল কাজও আমরা শিখিয়ে দিই, যাতে করে তারা বিদেশে গিয়ে যদি কোনো মেশিনের প্রবলেম হয়, পাশাপাশি তারা সেলাই করার মাধ্যমে।